খুব উন্নয়ন নাকি বাংলাদেশে হয়েছে, অর্থনৈতিক উন্নতি হয়েছে, অর্থনৈতিক উন্নতি হয়েছে, এদেশের মানুষের মাথা পিছু আয় বেড়েছে। মাথা পিছু আয় মানে পার ক্যাপিটা ইনকাম বেড়েছে। মাথা পিছু আয় মানে কি? মানে গড় আয় বেড়ে গেছে। গড় আয় বাড়াটা এটা কোন জাতির প্রকৃত অর্থনৈতিক উন্নয়নের এটা কোনো মানদণ্ড হতে পারে না। আমি ডিফার করছি আজকের পুঁজিবাদী অর্থ ব্যবস্থার সাথে আমরা শক্তভাবে মতভিন্নতা করছি। জিডিপি গ্রোথ বৃদ্ধি পাওয়া, দেশের আভ্যন্তরীণ মোট উৎপাদন বৃদ্ধি পাওয়া অথবা পার ক্যাপিটা মাথাপিছু ইনকাম বৃদ্ধি পাওয়া একটি জাতির সত্যিকার অর্থনৈতিক উন্নয়নের কোনো মানদণ্ড হতে পারে না। অথচ আমাদেরকে এই সকল গাল গল্প শোনানো হয়। কেমন গাল গল্প? আমাদের বর্তমান বাংলাদেশের যে সর্বশেষ অর্থ বছর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর, বাংলাদেশের ফিসক্যাল ইয়ার অর্থনৈতিক বর্ষ শুরু হয় জুলাই মাসের এক তারিখ থেকে, শেষ হয় জুন মাসের ত্রিশ তারিখে। জুলাই দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের সর্বশেষ অর্থ বছর। জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বর্তমানে চলতি অর্থ বছর চলছে। চলতি অর্থ বছরের পূর্ণাঙ্গ হিসাব তো এখনো আসে নাই, বছর শেষে আসবে। সর্বশেষ যে অর্থ বছর, সেই অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় কত জানেন? বাংলাদেশের জনগণের মাথা পিছু আয় হলো দুই হাজার আটশত বিশ ডলার। মাসিক আয় দুই হাজার আটশত বিশ ডলার। বাংলাদেশের স্থানীয় মুদ্রায় টাকার মূল্যে আসে তিন লক্ষ চল্লিশ হাজার। কয় লক্ষ? এই যে বিশাল মানুষের জমজমা, জিজ্ঞাসা করেন এই মানুষগুলোর মধ্যে কয়জন মানুষের ইনকাম মাসে তিন লক্ষ চল্লিশ হাজার আছে? আপনারা যারা বড় লোক আছেন তারাই বলেন দেখি, তিন লক্ষ চল্লিশ হাজার কয়জনে কামান মাসে? তাহলে বলবেন, তাহলে আমরা দেশে কিন্তু মানুষ কম না, কম করে হলো আঠারো কোটি মানুষ। আঠারো কোটি মানুষের প্রত্যেকটা মানুষের মাথা পিছু আয় যদি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা করে হয়ে থাকে মাসে, তাহলে বাংলাদেশের মাসিক মোট আয় কত এটা আপনি কল্পনা করতে পারেন? এবার যোগ দিয়ে দেখেন, পূরণ দিয়ে দেখেন, আঠারো লক্ষ দিয়ে তিন লক্ষ চল্লিশ হাজারকে পূরণ দিয়ে দেখেন বাংলাদেশের প্রতি মাসে গড় আয় গোটা জাতির কত দাঁড়ায়।
এত আয় কিভাবে হয়? আপনি কামান কয় হাজার? সাধারণ মানুষ যারা দারিদ্র সীমার নিচে বসবাস করে পাঁচ সাত হাজার টাকা কামায়, মধ্যবিত্ত মানুষ বিশ তিরিশ হাজার টাকা কামায়, উচ্চবিত্ত মানুষ হয়তো এক লক্ষ দেড় লক্ষ টাকা কামায়। তাহলে প্রতিটা মানুষের মাথা পিছু আয় তিন লক্ষ চল্লিশ হাজার হতে হলে কি পরিমাণ ইনকাম? সেই ইনকাম লক্ষ লক্ষ মানুষ করে না, সেই ইনকাম করে গুটি কতেক মানুষ। অল্প কয়েকজন মানুষের এই পরিমাণ ইনকাম যে আমাদের বাকিদের পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এক লাখ, এই সবটাকে গড়ে তিন লক্ষ চল্লিশ হাজারে পরিণত করতে হলে সেই হাতে গোনা অল্প কিছু মানুষের ইনকাম কি পরিমাণ হওয়া লাগে এবার চিন্তা করে দেখেন। এর এর মাধ্যমে কি হয়? এর মাধ্যমে সমাজে অর্থনৈতিক বৈষম্য তৈরি হয়, ধনী আর দরিদ্রের মধ্যে আকাশ পাতালের ব্যবধান তৈরি হয়। যারা যারা পুঁজিপতি, যারা পুঁজিপতি হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা তারা ইনকাম করে। সাধারণ মানুষ তারা তাদের নিত্য প্রয়োজন স্বার্থে তাদের গলদঘর্ম হতে হয়, মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করতে পারে না, দারিদ্র সীমার নিচে বসবাস করে আজ আমাদের দেশের মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই জায়গাটায় আমি আমার সাধারণ জনগণকে একটু কথাটা বোঝানোর চেষ্টা করতেছি। কোরআন হাদিসের এলেমের পাশাপাশি আমি আবার আপনাদের এই অর্থনীতি নিয়ে একটু পড়াশোনা করার সুযোগ পেয়েছি। অর্থনীতিতে অনার্স করেছি, মাস্টার্সও করেছি। অর্থনীতির এই সকল ফাঁক ফোকর কিছুটা আমাদের জানা আছে। এই যে হিসাব, পার ক্যাপিটা ইনকামের হিসাব, জিডিপি গ্রোথ ডেভেলপমেন্টের যে হিসাব, এটা জাতিসংঘের প্রতারণা ধোঁকাবাজি ছাড়া কিছুই নয়। বলবেন কেমন ধোঁকাবাজি? আমি একটা দৃষ্টান্ত দেই একটা গল্পের মাধ্যমে। এক বেটা গেছে স্যুট বুট কোট পরে, সুটেড বুটেড কোটেড হয়ে রাস্তা পার রাস্তা দিয়ে চলছে। চলতে চলতে সে এক জায়গায় এসে উপনীত হয়েছে। সেখানে একটা খাল, কি একটা, এখন এসে চিন্তা করতেছে যে এই খালটা কি পার হওয়া যাবে কি যাবে না, যাবে কি যাবে না। তো পাশে একজন কৃষক কাজ করতেছে ক্ষেতের মধ্যে। এই কৃষক চাষা ভুষা দিকে আসো, এই খাল কি পার হওয়া যাবে, এখানে আমার ঠাই হবে? তো চাষা বলে যে না না, এই খালের অনেক পানি, পার হইতে পারবেন না। তখন বলে অনেক পানি তুমি জানলা কেমনে? তুমি কি অর্থনীতির হিসাব নিকাশ জানো? তুমি কি অঙ্কের হিসাব নিকাশ জানো? কয় না, আমি অত কিছু জানি না, আমি জানি খালি পার হইতে পারবেন না। তোমার ওই জানা দিয়ে হবে না, আমি সিস্টেম শিখাই তোমাকে। তা কি সিস্টেম শিখাইবেন? কয় তুমি এই খালের পানি মাপো, মাঝখানে মাপলো কয় হাত? বলে পাঁচ হাত। এবার ওই পারে মাপো, ওই পারে একটু মাপছে কয় হাত? বলে এক হাত। এই পারে মাপো, মাপছে এই পারে কয় হাত? কয় এক হাত। কয় এবার দেখো নিয়ম হলো তিন জায়গা থেকে তুমি স্যাম্পল নিছো, এবার এই তিন স্যাম্পলকে যোগ দাও, পাঁচ যোগ এক যোগ এক কত হলো?
সাত,
সাত। এবার এই সাতকে তুমি তিন দিয়ে ভাগ দাও, গড় করো। সাতকে তিন দিয়ে ভাগ দেওয়ার পরে দাঁড়াইছে সোয়া দুইয়ের একটু বেশি, তার মানে এই খালের মধ্যে গড় পানি আছে সোয়া দুই হাত।
সোয়া দুই। ঠিক।
এখন সে তার নিজের পায়ের থেকে মাপে, দেখে যে সোয়া দুই হাত হাঁটু পর্যন্ত। বেটা, জ্ঞান অর্জন করলি না, মূর্খতার অন্ধকারে বসে থাকলি। এই খালের মধ্যে সোয়া দুই হাত পানি আছে গড়ে, সুতরাং খাল পাড়ি দেওয়া কোনো ব্যাপারই না। এখন বলেন, অঙ্কের হিসাবের মার পেছে সোয়া দুই হাত পানি গড় হিসাব বের করে যদি এবার খাল পাড়ি দেওয়া শুরু করে, খালের মধ্যখানে গিয়ে এই বেটা মরবে না বাঁচবে?
মরবে।
কেন মরবে? গড় পানি তো সোয়া দুই হাত। ভাই, গড় পানি তোমার সোয়া দুই হাত থাকো, পানি এত গড়ের হিসাব বুঝে না। খালের মধ্যখানে পাঁচ হাত পানিতে তোমার ঠাই হবে না, পানির মধ্যে ডুবে চুবনি খেয়ে তোমাকে করুণ পরিণামের শিকার হওয়া লাগবে।
ঠিক।
আজ আমাদেরকে গড় হিসাব শোনানো হয়, উন্নয়নের গাল গল্প শোনানো হয়। আমার দেশের সাধারণ মানুষকে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা মাসিক গড় ইনকামের হিসাব শোনানো হয়।
ঠিক।
এই তিন লক্ষ চল্লিশ হাজার গড় হিসাব হয় কেমনে জানেন? অর্থনীতিতে আমরা আরেকটা কথা পড়েছি, এটা শুনলে আপনারা আশ্চর্যান্বিত হয়ে যাবেন। পুঁজিবাদী অর্থ ব্যবস্থার যে অর্থনীতি, ইকোনমিক্সের যে সাবজেক্ট আছে, সেখানে কেউ যদি চুরি করে টাকা কামাই করে, এটা কেউ ইনকামের মধ্যে দেখানো যায়। কেউ যদি দুর্নীতি করে টাকা কামাই করে, এটাও তার ইনকামের মধ্যে আসে। এবার দুয়ে দুয়ে মিলান, তার মিলে যাবে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম এত বাড়ে কেমনে? এত বাড়ে এইভাবে যে আঠারো কোটি মানুষের যাবতীয় সম্পদ আঠারো জন মানুষ চুরি করে খায়। আঠারো কোটি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে তিল তিল করে রাষ্ট্রের যে সম্পদ জমা হয়, সেই সম্পদ ডিজিটাল কায়দায় কেন্দ্রীয় ব্যাংক থেকে কলমের খোঁচা দিয়ে চুরি করে নিয়ে যায়। আঠারো কোটি মানুষের কষ্টার্জিত সম্পদ চুরি করে, দুর্নীতি করে অল্প কিছু মানুষ লক্ষ কোটি টাকার মালিক হয়। আর এইভাবেই তাদের ইনকাম গড় করলে সবার ইনকাম সাড়ে তিন লক্ষ চল্লিশ হাজার হয়ে যায়।
ঠিক।
বলবেন উপায় কি? ভাই, মুক্তির একটাই উপায়, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম। আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থার মূল নীতি হলো এই। ওলামায়ে কেরাম, ছাত্র জনতা কান খাড়া করে শুনে রাখো, মুসলমানরা সারা বিশ্ব শাসন করেছে, ইনসাফের শাসন উপহার দিয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকে তার অধিকার নিশ্চিত করেছিল। যেই সকল মূল নীতির উপর ভিত্তি করে আল কোরআনের তেমন একটি কার্যকরী মূল নীতির নাম হলো কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম। সম্পদ কোন শ্রেণী বিশেষের কাছে কুক্ষিগত হতে দেওয়া যাবে না।
ঠিক।
কোন শ্রেণী বিশেষের কাছে সম্পদ কুক্ষিগত হতে দেওয়া যাবে না। ইসলামের নীতি হলো ইন্না ফিল মালি লাহাক্কান সিওয়াজ যাকাত। আমরা যারা মনে করি শুধু যাকাতই দিতে হয়, সম্পদে বুঝি আর কিছু দিতে হয় না, এটা।